RG Kar medical college হাসপাতালে কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ ও খুন, তারই প্রতিবাদে পথে নেমেছিলেন দুই ছাত্রী। শুক্রবার সেই দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ বাঁকুড়ার সারদামণি মহাবিদ্যালয়ের অধ্যাপকের বিরুদ্ধে।
আরজি করের ঘটনাটা নিয়ে যখন আমাদের দেশ প্রায় গোটা পৃথিবী উত্তাল, সেই মুহূর্তে আমরা আমাদের কলেজের গেটে আমরা কলেজের ছাত্রীরা, সাধারণ ছাত্রীরা জাস্টিসের জন্য আমরা প্রতিবাদ করেছি এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্রিট পেন্টিং করেছি। এই স্ট্রিট পেন্টিং করার সময় আমাদের ওপর বিভিন্ন ধরনের প্রেসার দেওয়া হয়েছে যে তোমরা বলছে তোমরা এরকম মানে করতে পারো না কলেজের মধ্যে, কিন্তু এটা আমরা কলেজের গেটের বাইরে করেছি।
মানে থ্রেট কালচার বলা চলে।
যে বিষয়টা নিয়ে ডক্টর, প্রফেসর সমস্ত মানুষজন আজ রাস্তায় নেমেছে, সেখানে আমরা সাধারণ ছাত্রছাত্রীরা যদি বিচারের জন্য একটু প্রতিবাদ জানাই কলেজের গেটের বাইরে, সেখানে কোনো সমস্যা হওয়ার প্রশ্ন আসে না। এবং এই এই প্রতিবাদ করেছি বলে গতকাল আমাদের দুজনকে ক্লাস থেকে উনি বের করে দিয়েছেন। আমরা যখন প্রশ্ন করি যে স্যার আমাদেরকে কোন অপরাধে আপনি ক্লাস থেকে বের করছেন, তিনি তখন আমাদেরকে উত্তর করেন যে তোমরা গেটের বাইরে আন্দোলন করেছো, প্রতিবাদ করেছো, এই জন্য তোমাদেরকে ক্লাস থেকে বের করা হচ্ছে। তারপরে ডক্টর শ্যামল সাতনা মহাশয় আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্টের এইচওডি, তখন আমাদের দিক থেকে প্রশ্ন যায় যে আরজি করার যে ঘটনাটা নিয়ে আমরা প্রতিবাদ করেছি সেটা ন্যায় না অন্যায়, আপনি আগে সেটা বলুন, তারপরে আমরা চলে যাব। তখন উনি কিচ্ছু বলেননি, উনি বারবার বলেছে যে তোমরা ক্লাস থেকে চলে যাও, তোমরা আন্দোলন করেছো।
অভিযুক্ত অধ্যাপক শ্যামল সাঁতরা রাজ্যের প্রাক্তন পঞ্চায়েত প্রতিমন্ত্রী। পঞ্চম সেমিস্টারের প্রতিবাদী দুই ছাত্রীর পাশে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট ভাইরাল হয়। যদিও শ্যামল সাঁতরার অভিযোগ, গত কয়েকদিন ধরে আন্দোলনের নামে বিভিন্ন চিরকুট ধরিয়ে টাকা তুলছিলেন এই দুই ছাত্রী। লিখিত অভিযোগ পাওয়ার পর তাদের ক্লাস থেকে বের করে দেওয়া হয় বলে দাবি তার।
অ্যাজ এ হেড হিসাবে আমার একটা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে একটা সুস্থ পরিবেশ রয়েছে, প্রায় আমাদের দু আড়াইশোর মতো স্টুডেন্ট রয়েছে। তারা যাতে ভালোভাবে ক্লাস করতে পারে, ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয়, পয়সা আদায় করা না হয়, তারা যাতে আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয়, তারই পরিবারে যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমাদের কাছে অভিযোগ এসেছে as a head of the department হিসাবে। তো আমার দায়িত্ব যারা লিখিত আকারে কিছু নাম এসেছে তাদেরকে চিহ্নিত করে কালকে বলেছি তোমার আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি মনে করো যে এরকম পরিবেশ তৈরি করবে, একটা সুষ্ঠু ক্লাসরুমকে অস্থির করবে, সেটা করা সম্ভব নয়। তোমরা যখন আবার ঠিক হবে আবার তোমরা ক্লাসে আসবে।